ভাই একটু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ভাই নোয়াখালী সেনবাগ থানা।
নোয়াখালী সেনবাগ থানা। আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মোশাররফ হোসেন খোকন।
মোশাররফ হোসেন হুকম। এখানে কোন এলাকায় থাকেন?
এখানে 24 নম্বর ওয়ার্ড আব্দুল হাকিম মিয়া বাড়িতে থাকি।
মিয়াবাড়িতে। তো এখানে কত বছর ধরে থাকেন?
জি, আসছি প্রায় 13 বছর বস।
13 বছর ধরে।
হ্যাঁ
তো 13 বছর ধরে কি আপনি রিক্সা চালাচ্ছেন?
জি বস।
রিক্সা চালাচ্ছেন।
আগে রেস্টুরেন্টে জব করছিলাম, এখন রিক্সা চালাচ্ছি বস।
তো আপনার ফ্যামিলিতে কে কে আছে?
দুইটা মেয়ে আছে, আমরা স্বামী স্ত্রী দুজন, চারজন।
চারজন। তো মেয়েগুলোকে বিয়ে দিছেন?
হ্যাঁ না ভাইয়া ছোট, দোনোটাই লেখাপড়া করতেছে। ছোটটা বয়স 2 বছর 7 মাস, বড়টার বয়স 14 বছর।
তো আপনি এই রিক্সা চালাচ্ছেন 14 বছর ধরে না?
হ্যাঁ না বস, আর কিছু করি নাই।
এর আগে কোনো কিছু করছিলেন কোথাও? কোনো কিছু করেন?
না বস।
তো আমি যদি আপনাকে 10,000 টাকা দেই রিক্সা কেনার জন্য, এটা আপনি কিনতে কত টাকা লাগবে?
জি
যদি এই সেখানে এতটুকু কিনেন রিক্সাটা কত টাকা লাগবে?
হ্যাঁ, আপনি 10,000 দিলে এখানে আরো 4,000 দিয়ে সেকেন্ড হ্যান্ড একটা রিক্সা নিতে পারবো।
আপনি কি এটা ভাড়া চালাচ্ছেন? আপনি
হ্যাঁ ভাড়া চালাচ্ছি বড় ভাই।
আপনি এলাকাটা কোন জায়গায় বলছিলেন?
24 নম্বর ওয়ার্ড আব্দুল হাকিম মিয়া বাড়ি।
তো আমি যদি ওইখানে যাই খবর নেই যে আমি আপনার এখন যদি 10,000 টাকা দেই, আপনি কি সত্যি রিক্সা কিনবেন?
জি ইনশাল্লাহ কিনবো, অবশ্যই কিনবো।
আমি কিন্তু যাব এবং আমাদের যারা টিমে যারা আছে মেম্বার সদস্য তারা যাবে ওইখানে, যে তারা খোঁজ নেবে সত্যি আপনি রিক্সা কিনছেন কিনা এবং সেটা কি সত্যি আপনি রিক্সা চালাচ্ছেন কিনা, এটা আমরা তদারকি করব।
জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ ঠিক আছে।
তো এতটুকুই কথা। আর আপনি যাতে ছেলে মেয়ে নিয়ে ভালো থাকতে পারেন, সুস্থ থাকতে পারেন, এবং যাতে আপনি যে প্রতিদিন 100 টাকা দিতে হয় মালিককে, না 100 টাকা না
120 টাকা দিতে হয় এখন।
120 টাকা, যদি আজকে থেকে আপনি রিক্সাটা কিনেন তাহলে তো আর এটা মালিককে দেওয়া লাগবে না নাকি?
না বড় ভাই দেওয়া লাগবে না।
তো এতটুকুই। আমাদের এই billal foundation তরফ থেকে আমরা আপনাকে 10,000 টাকা দিচ্ছি, যাতে আপনি এই রিক্সাটা নিজে থেকেই কিনে উপকৃত হয়ে আপনার ছেলে মেয়েকে নিয়ে সুখে থাকতে পারেন।
জি জি
এতটুকুই। আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই দোয়া করবো।
তো আমরা আপনাকে 10,000 টাকা দিচ্ছি। এটা গনেন, আপনি গনেন, গনেন দেখেন ঠিক আছে কিনা।
1 2 3 4 5 6 7 8 9 10।
তো আপনি কি এমনি দেশের বাড়িতে যাওয়া হয় আপনার?
দেশের বাড়িতে গেছি অনেকদিন হয়েছে বস, প্রায় 2 বছর হয়েছে।
2 বছর হয়েছে।
জি বস।
এবার কি যাবেন?
হ্যাঁ যাবো, যে অনেক দেরি করে যাবো।
দেরি করে। কি বলে শুনেন, আমাদের এই billal foundation তরফ থেকে যদি আপনার ঈদে যাইতে কোনো সমস্যা হয় বা টাকা না থাকে, আমাদের নাম্বার বা আমাদের অ্যাড্রেস আপনাকে দিয়ে দিবে, আমাদের টিম দিয়ে দিবে।
হ্যাঁ একটু
তো সেই অ্যাড্রেস অনুযায়ী আপনি আমার ঠিকানাতে যান, আমরা ঈদে যাবতীয় খরচ যা লাগে সম্পূর্ণ খরচ আপনাকে দিব, যাতে করে আপনি যারা দেশের বাড়িতে থাকে আত্মীয় স্বজন তাদের সাথে আপনি ঈদ করতে পারেন। কারণ আপনি 2 বছর যাচ্ছেন না, অনেক খারাপ লাগছে আমাদের কাছে।
ঠিক আছে।
কারণ এমনি তো মানুষ প্রতি বছরই যায় দেশে ঈদ করার জন্য।
তো আমরা billal foundation তরফ থেকে আমরা আপনাকে আগামী ঈদে, রমজান ঈদে আপনাকে ভারতে যাওয়ার জন্য যাবতীয় যে সম্পূর্ণ খরচ আছে সম্পূর্ণ আমরা দিব, যাতে আপনার দেশে বাড়িতে মানুষের সাথে সম্পূর্ণ ভালো ঈদ করতে পারেন। ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে ভাইয়া,
তো বন্ধু ভালো থাকেন আর সব ভালো রিক্সা চালাবেন, আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, অবশ্যই।
ওকে।
ঠিক আছে।